কাকু, রোদ কেমন লাগে? রোদ?
রোদ তো কেমন লাগে না, কয় জ্বর আর কি করে, কাঁপা নিচে মারে। এই বাড়ি যে এই যাওয়ান খুব কষ্ট।
না, এই বাড়াঘাটে তো যে একটু সমস্যা বেশি।
হ্যাঁ, খুব কষ্ট।
রোদের ইয়ে।
আর এখন যে রোদের তাপমাত্রা, আপনার বয়স্ক মানুষ দেখা যাবে না এখন?
না গেলে নয় পয়সা মরণ হবে।
না, এরকম রোদ তো উঠে না কখনো বাংলাদেশে, এরকম রোদ আগে উঠে না কখনো।
রোদ আগে উঠছে, আগে মানুষের শরীরে বর্ষা ছিল অনেক, ফ্যানের তলে হইয়ে ফ্যানের তলে বাস করে আর ফ্রিজের জিনিস খেয়ে মানুষ সব অনাসলে ছাইয়াটা। আগে মানুষ মরলো একটু দাপাদাপি করছে।
হ্যাঁ হ্যাঁ।
আর অনেক হয়ে ওই খবর হয়েছে দম বেরিয়েছে, জামাল একজন হয়েছে দম বেরিয়ে গেল।
কাকা আপনার কাকা, আপনার বয়স কত হবে মোটামুটি?
আমার?
হ্যাঁ,
আমার বয়স হয়েছে 83।
83?
হ্যাঁ।
লাঠিতে হারেন না এখানে?
আর নাকি একটা পাও, একটা পাও।
এটাই হচ্ছে বায়রা ঘাট। বায়রা ঘাটের অপর নাম হচ্ছে একটা ভোগান্তির নাম। সেই ভোগান্তির কোনো শেষ নাই। ওই যে দূরে যে একটা বটগাছ দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে বায়রাঘাটের ওপার নদী, ধলেশ্বরী নদীর এই পার আর ওই পার। এই যে আমি যে গেতেছি যে এই জায়গাটাতে এত রোদ, ওই জায়গাটা যেতে হয়তো নদী পার হইতে লাগবো 2 মিনিট, কিন্তু এত জায়গাটা ঘুরে যে এই পাশে ঘুরে যেতে যেতে 10টা মিনিট সময় লাগে পার হইতে। আরে বাইরে ঘাটে যে আপনি একটু পরে আপনি দেখা যাচ্ছে কিরকম ভাড়া নেয়, জাস্ট একটু হাইটে পার হইবেন আপনি, একটু পরে দেখবেন যে কত টাকা করে নেয় ওরা, একেবারে ডাকাত। এই যে নদীর পার, এই যে নদী, এই যে নদীর মাঝখান দিয়ে রাস্তা, এইটা হচ্ছে নদীর মাঝখানে। আমি যে এখন দাঁড়ায় আছি নদীর মাঝখানে, যে এই নৌকাটা হইতেছে আপনার বর্ষাকালে পারাপারের জন্য ব্যবহার করা হয় এটা। আর এখন নদীতে যে পানি নাই, জাস্ট ভর করে দিছে, এখান দিয়ে মানুষ যাতায়াত করে। আমি এই জায়গাটি মাঝখানে, যে পাশে একটু পানি আছে, পানায় ভর্তি, ওইটা হচ্ছে নদীর ওই পার মানে বাইরা। আর এই পাশে এই যে আমি যেখানে দাঁড়াইছি এটা হচ্ছে নদীর এই পাশে বারাগিরচর বা জান্নাকান্দি। এটা বাইরা ঘাটের নৌকা পারাপারের যে জায়গা সেটা।
কি ভাই?
এই তো ভাই আপনি ভিডিও করতেছি আপনাদের। এটা কি বাইরা ঘাট? এটা তো বাইরা ঘাট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে দেখ ব্রিজ টিরিজ হবে নাকি?
তো আমরা তো লাগাই করছেন তো ভিডিও।
না সমস্যা নাই, সমস্যা নাই। আপনার স্থানীয় এখানকার বাসা?
হ্যাঁ, বাসার উপর
ও আচ্ছা, না ব্রিজ টিরিজ হইব না এনে?
হইব।
কবে কবে এরকম কোনো কিছু হয়েছে নাকি?
তো ওই যে মাপা টাপে আমরা তো খালি দেখতেছি মাপে যে বাবা মাপে পানি।
ও ভাবতেছে। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো।
না এই কি ব্রিজ কি হইব ওই জায়গার?
হ্যাঁ বীজ তো হবে, এই যে বালি টালি চেক করে গেল কিছুদিন আগে।
তাই এই যে ভোগান্তি, যে এত বড় রাস্তা, এই রোদের ভিতরে তো হাঁটা চলা কষ্ট এখান দিয়ে।
হ্যাঁ কষ্ট মানে যে ওদিকে আবার এদিকে তো পাকা, ওদিকে কাঁচা।
আর গুদেরা ভাড়া তো মানে খুব লাগে, বেশ লাগে।
সাইকেল 5 টাকা, যাত্রী 5 টাকা, 10 টাকা।
মানে আপনার 10 টাকা লাগবে একবারে, মানে যাওয়া আসায় 20 টাকা লাগবে আপনার।
হ্যাঁ 20 টাকা লাগবে। হ্যাঁ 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 20 টাকা লাগবে।
এই যে এখন আমি আসছি হচ্ছে নদীর এই পাশটা, মানে জান্নাকান্দির যে অংশটা, এই অংশে। তো নদী পার হয়ে আমি এই পাশে আসছি। নদীর এক পাশ ঘেঁষা একটা রাস্তা, একেবারেই জরাজীর্ণ, ধুলাবালি মিশ্রিত। এই পাশে নদীতে হালকা পানি আছে আর কি। এই পাশে এই তো কিছুদিন হলো, বছর খানেকের মধ্যে একটা মসজিদ হয়েছে এলাকাবাসীর উদ্যোগেই। আর এই যে বটগাছ, জায়গাটা ছায়ার জন্য খুবই মানে সুন্দর, মনোরম, অনেক বড় বটগাছটা। বটগাছ না ঠিক, এটা পাকড় গাছ বলে আর কি।
এই যে আছে বট গাছ নদীর এই পাশে। কত নিল ভাড়া?
10 টাকা।
এক পারে, মানে মোটরসাইকেল আর আপনি এক পারে 10 টাকা।